তো গাইস, আবার নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত। খোয়া মারা ভিডিওতে, মানে খোয়া দিয়ে এক ভাই চ্যালেঞ্জ দিয়েছিল যে একটু কাছে খোয়া দিয়ে চ্যালেঞ্জ দিয়েছিল যে খোয়া দিয়ে পাখি মারে দেখেন 7 দিনের মধ্যে। তো সেই চ্যালেঞ্জটা কমপ্লিট করার জন্য আবার চলে এলাম। পার্ট 1 দিয়েছি অলরেডি, আজকে পার্ট 2 দিলাম, কালকে দেবো পার্ট 3। তো পার্ট 2-তে এনজয় করবেন, মারতে পারি নাকি দেখতেন আপনারা। আর যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আর যারা চ্যানেলে অনেক দিন থেকে আমার সাথে আছেন তাদেরকে বলতে চাই যে আপনারা যেহেতু আমার অনেক দিন থেকে সাপোর্ট করেন, তাদের জন্য আমি একটা মানে 10,000 যখন সাবস্ক্রাইবার আমার হইবে তখন আপনাদের জন্য একটা গিভওয়ে করব। সেই গিভওয়ে আপনাদের বাড়িতে পার্সেল করে পাঠাবো, মানে একটা খেলা হবে, সেই খেলার মাধ্যমে যাই জিতবে তাকে দিব। তো যখন হবে তখন ওটা দেখা যাবে। আচ্ছা, আপনারা যারা নতুন আইছেন তারা আমার সাথে আমাকে সাপোর্ট করবেন এবং আমার সাথে এগিয়ে যাবেন। আর এরকম পাখির ভিডিও চাইলে আপনারা যেরকম কমেন্ট করবেন সেই রকম কমেন্টের আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই যে দেখেন, এই খোয়া মারার একটা ভাই চ্যালেঞ্জ দিয়েছিল, এই যে খোয়া দিয়ে আজকে মারতাছি। আপনারা ভিডিওটা এনজয় করবেন এবং লাইক শেয়ার করে আপনাদের বন্ধু বান্ধবকে শেয়ার করে দেবেন। তো চলেন ভিডিওটা শুরু করা যাক, আসেন।
হুজুর।
ওই জায়গা মনে করিস না। মারতেই পারলাম না গাইস, তো অনেকটা কই গেলাম। ওইখান দিয়ে গেছে।
তো গাইস দেখেন, এইখানে কতগুলো গাছপালা ছোট ছোট আছে। এইদিকে যাবো আমরা, বক্স নাই নাকি আসুন। বক্সটা একটু জন্য মিস হয়ে গেল, নাহলে এখানে খোয়া মারা ভিডিও শেষ হয়ে যেত। বুঝছেন? সোজা আসলে কই পাচ্ছি? না, কি ছিল?
শালিক।
ওইদিকে এসে আসো, ওইদিকে, ওইদিকে। নাই, তো দেখেন এখানে
ওই তো, ওই তো, ওই তো শালিক, ওই তো, ওই তো নড়ছে, ওই তো।
ওই কই নড়ছে? ভিডিও ভালো করে ধর।
ওই তো।
ভালো করে ধর। ওই যে দেখা হবে। কই দেখেছে, কই মারলো? আসেন। তো গাইস দেখেন, ওই যে একটা মাছরাঙা, জুম করে দেখেন, দেখতে পাচ্ছেন? আমি মূলত বুঝতে পারছি। আসুন, মারার চেষ্টা করবো। ও, মারার আগে বিদায় নিয়ে নিয়েছে। ওই ওখানে গেছে মূলত, আসুন, ওইখানে যাবো, তারপর কথা বলতে একটা। ও, দারুণ। আসলে ওই যে বুঝি, ওই গেল, ওই যে। দেখা পাচ্ছেন? উড়ে গেছে, উড়ে গেছে, থাক, ওটাকে আর মারলাম না, চলেন অন্যদিকে যাই। আবার একটা ঘুরে দেখতে পাচ্ছি, ওই যে ওইখানে জুম করে দেখেন। ওই পারে, ওই পারে। মরে গেছে। ওই যে দেখেন গাইস, জুম করে দেখেন।
নিচ নিচ দিয়ে গেছে। এদিকে দেখ। তো গাইস, ওইখানে একটা বক বসলো, মূলত আমরা দেখতে পেলাম। মারতে পারবো না কি জানি না, তবু আসেন মারার চেষ্টা করি। ও ঘুঘু। আসেন, আসেন, আসেন। ও বক ওইখানে বসছে, আসেন। এই সাইডে যাওয়ার চেষ্টা। এই সাইডে আসেন। মানে মারতে পারলে মূলত ভিডিও এখানে শেষ, মানে খোয়া দিয়ে মারা ভিডিও এখানে শেষ হয়ে যাবে। আর না মারা পারে আর 7 দিন ট্রাই করা লাগে। ও ভাই, ওইখানে একটু দেখেন, ওই যে দূরে তারে দেখেন, দূরে তারে, তারে দেখতে পারছেন কতগুলো? এগুলো কি কমেন্ট বক্সে লিখে দেন, আমি তো জানি না কি এগুলো। আচ্ছা, আমরা মূল ভিডিও দেখে নিই। যে মারা করছে। এইখানে বসে তো যে ওখানে ছিল, আমরা দেখতে পাই না কি। ও ওখানে বসে, আবার আসে। ওর মুখ তো আমার হাতে নিচ্ছে মনে হয়, তো আমার হাতে মৃত্যু কিন্তু দেখা যাচ্ছে না। জলদি, জলদি। কই গেল?
লুকাছে, লুকাছে। ওই দেখ, এই উড়ে গেছে।
আচ্ছা, ওইখানে গেছে আবার। জুম করে দেখা একটু, ভালো করে দেখা। আচ্ছা, থাক। ওইদিকে দেখা। আমার দিকে দেখা। তাড়াতাড়ি আসে, দৌড়ে। ও আবার উড়াল দিলে রে, কই যেন গেল উড়াল দিয়ে, আর দেখতে পেলাম না।
ওটাই আছে দেখ।
না, উড়াল দিল। যাই হোক, আমি পাইলাম না, কই যেন পালাই গেছে। আচ্ছা, আপনার ভাবেন, গেস করেন, খোয়াতে 7 দিনের মধ্যে কি পাখি মারতে পারবো কি না, সিদ্ধান্ত। ক্যামেরা ভালো করে তোর।
আর ধরাতে আসে না।
আপনারা সিদ্ধান্ত নেন যে গেস করেন যে, আপনারা গেস করেন যে 7 দিনের মধ্যে পাখি মারতে পারবো কি না, বুঝছেন? এবং কমেন্ট বক্সে বলে দিন।
তো গাইস আবার ঘুরে আসে দেখি ওই যে বকটা ওখানে আবার চলে আসে আমাদের মাথার উপর দিয়ে। দেখেন কি চালাক বড় বক। আমরা চলে যাইতাছি, ও আসতেছে। দেখেন কত সুন্দরভাবে বসে আছে। এবার ওরে ছাড়বো না, ওরে মারার চেষ্টা করবো। চলেন মারতে পারি নাকি। আপনার ভিডিওটা এনজয় করেন, লাইক সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। তো চলেন ভিডিও এনজয় করা যাক, আপনারা এনজয় করেন, আমি মারি। আপনি ওখান থেকে দেখেন, যান জুম করে দেখেন ওখান থেকে। কতটা চালাক বক ভাই। ওখান থেকে চলে আসার পর ওখান থেকে আবার উড়ে আসে, উড়ে উড়ে এখানে আসে। আপনারা এর থেকে ভালো করে দেখতে পাচ্ছেন না মনে হয়। আমি কাছে যা আপনাদেরকে দেখার চেষ্টা করি, আর আপনারা এনজয় করেন। আমি মারি আছে, বন্ধ করেন, চুপ করে আসেন, এবারে মারবো। দেখতে পাচ্ছেন, জুম করে দেখেন, আবারও উড়ে ওখানে গেছে। দেখেন হ্যাগোরও আছে, বকটা চালাকও আছে, মানে দুইটাই। আপনার গেস্ট করেন, মারতে পারবো নাকি? আসেন। খুব হ্যাগর বক, চালাকও, কিছু পারে না। ওখানে ওখানে যান, ওখানটা জুম করে দেখেন, জুম করে দেখেন। এই পানিতে গিয়া পড়ছে গাইস, ওই পানিতে গিয়া পড়ছে। চলেন রাস্তাতে গিয়ে ওখানে মারার চেষ্টা করবো, আসুন চলেন। তো গাইস বকরে মারতে যাওয়ার সময় ঘুরে দেখে পেলাম, আসেন মারার চেষ্টা করি। দেখেন ওখান থেকে দেখেন, ও একদম উপর দিয়ে চলে গেছে। আসেন ওই বকটা ধরি, দৌড়ান দৌড়ান দৌড়ান। কই বক কই গেল? দেখান, এখানে পড়লো না?
হ্যাঁ।
এই তো বগরে যাচ্ছে।
ও এখানে একটা বললো না এখানে, এ দাঁড়ান দাঁড়ান, এখানে বললো না।
এই একের ভেতর
আচ্ছা থাক রে ভাই, এখানে বললো না, ওই ওখান থেকে দেখলাম, জুম করে দেখান, ওই যে ওখান থেকে দেখলাম এখানে পড়লো।
হ্যাঁ হ্যাঁ,
মানে ওদেরকে মারার ট্রাই করবো এবার, ওদের আছে ভয় খাই। চলেন ভিডিও গাইস, গু দেখতে পাচ্ছি ছাইটা। ওই দেখেন, যে কোনো পাখির বাচ্চা খাইলে ওরা আজকে আমি আজকে মারবো। ওরে আবার পাইছি, আসেন ওরে আজকে মারিস করবো। গুটা মারতে পারলাম না, ওরে মারবো। আস্তে আস্তে যাবো, আস্তে আস্তে পালায় যায়। দেখেন বন মুরগির মতো জঙ্গলে ঘুরে বেড়ায়। ও উঠে না তো
জোর বাড়িয়েছে। এই দেখো, এই দেখো,
লাগছে, মূলত পাখায় লাগছে, গুটি নেই ওখানে। দেখেন ক্যামেরা জুম করে দেখা, কই
ওই সব গেছে, ওইদিকে ওইদিকে ওইদিকে, হ্যাঁ ওই তো, ওই তো
কোন দিকে উড়ে গেল? ও দেখতে পাচ্ছি, এদিকে আসেন, জুতা জায়গায় আছে, ওই যে ওই যে ওই জুম আরো
উড়ে গেছে। ওই মুখে কি উড়ে গেল ওই সব।
উপরে দেখেন, এখান থেকে আবার কখন যেন উড়ে গেছে ভাই, দেখতেই পেলাম না, তার আগে উড়ে গেছে। দেখতে পাচ্ছেন কতটা তো গাইস আমার ভিডিও এখানে শেষ। আর যারা বলে দিলাম যে যারা চ্যানেল নতুন আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, তাহলে এরকম নিত্য নতুন ভালো ভিডিও পেতেই থাকবেন। তো আজকে আমার পাখি মারার ভিডিওটা কেমন লেগেছে আপনারা কমেন্ট করতে পারেন মিষ্টি করে। আর যারা ফ্রি ফায়ার নামক গেমটা খেলেন তাদের ইউআইডি দিয়ে যেতে পারেন, আর আমি তাদের সাথে গেম প্লে করব।
আর যতদিন পর্যন্ত ওই খোয়া দিয়ে পাখি মারার মানে 7 দিনের মধ্যে চ্যালেঞ্জ কমপ্লিট না হয় ততদিন পর্যন্ত এই খোয়া মারার ভিডিও পাবেন আপনারা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনার জন্য দোয়া করব। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।